এবং ভিউয়ার্স, এই প্যাকেজের ক্ষেত্রে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। তো এই ক্যামেরাটিতে আপনারা কিন্তু অডিও সহ পেয়ে যাবেন, যদি কেউ ক্যামেরার সামনে কথা বলে সেই কথা সহ কিন্তু রেকর্ড হবে। এটা হচ্ছে Dahua ব্র্যান্ডের বুলেট ক্যামেরা, এটাও কিন্তু ফুল কালার একটা ক্যামেরা। এই ক্যামেরাটাতে অডিও আছে এবং এটা টোয়েন্টি মিটার রেঞ্জের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে Dahua ব্র্যান্ডের চার পিস ক্যামেরার, এগুলো হচ্ছে ফুল কালার ক্যামেরা, তো চার পিস ক্যামেরার একটা প্যাকেজ দিব। এই প্যাকেজের মধ্যে কি কি থাকবে আমরা বিস্তারিত কথা বলবো এবং ভিডিও শেষের দিকে অবশ্যই আমরা আপনাদেরকে একটা বেস্ট অফার প্রাইস দিব। যারা হচ্ছে সিসিটিভি ক্যামেরার প্যাকেজ কিনতে চান একটু কম প্রাইসে আপনার বাসা বাড়ি অফিস দোকানপাটের জন্য, তাদের জন্য চমৎকার একটা ভিডিও হবে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেন। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকেও আপনারা ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, প্রথমেই দেখুন আমার এখানে Dahua ব্র্যান্ডের চার পিস ক্যামেরা আছে। তো আমরা কিন্তু আজকে এই চার পিস ক্যামেরার প্যাকেজ দিব। তো এখানে দেখুন Dahua ব্র্যান্ডের চার পিস ক্যামেরা পাবেন, ডিভিআর আছে আমাদের কাছে, হার্ড ড্রাইভ আছে, এরপর হচ্ছে চার পিস ক্যামেরার সাথে চার পিস অ্যাডাপ্টার আছে, ভিডিও বেলুন আছে। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই দেখব, দেখুন এটা হচ্ছে Dahua ব্র্যান্ডের, এটা একটা স্মার্ট ডুয়াল লাইট মানে ফুল কালার ক্যামেরা। তো এই ক্যামেরাটিতে আপনারা কিন্তু অডিও সহ পেয়ে যাবেন, যদি কেউ ক্যামেরার সামনে কথা বলে সেই কথা সহ কিন্তু রেকর্ড হবে। এবং দেখুন ভিউয়ার্স, এই ক্যামেরার সামনে এই যে দেখুন এখানে কিন্তু একটা লাইট আছে, যেটা হচ্ছে স্মার্ট লাইট। তো আপনার রাতের অন্ধকারেও কিন্তু এই ক্যামেরাটা দিয়ে আপনারা একদম ঝকঝকে ছবি দেখতে পারবেন। এটা হচ্ছে ডোম ক্যামেরা, এই ক্যামেরাটা ইনডোরে ইউজ করে নর্মালি। আর ভিউয়ার্স, এই যে দেখুন এটা হচ্ছে Dahua ব্র্যান্ডের বুলেট ক্যামেরা, এটাও কিন্তু ফুল কালার একটা ক্যামেরা। এই ক্যামেরাটাতে অডিও আছে এবং এটা টোয়েন্টি মিটার রেঞ্জের। আগের যে ডোম ক্যামেরাটা ছিল ওটাও টোয়েন্টি মিটার রেঞ্জের। তো ভিউয়ার্স, রাতের অন্ধকারে আপনারা কিন্তু একদম ঝকঝকে ছবি দেখতে পারবেন, কারণ দেখুন এখানে কিন্তু একটা ক্যামেরার সামনে লাইট দেওয়া আছে। তো অন্ধকারে কিন্তু এই লাইটটা জ্বলবে এবং এই লাইটের সাহায্যে কিন্তু আপনারা ফুললি কালার পিকচার দেখতে পারবেন। তো ক্যামেরাটার মডেল এই পাশে দেওয়া আছে, এই দেখুন B one A twenty one P U I L A, এটা কিন্তু অডিও সহ ক্যামেরা। এবং ভিউয়ার্স, অবশ্যই এটা I T I P sixty seven waterproof camera. এছাড়াও এই ক্যামেরাটার ডিটেলস আপনারা কিন্তু অনলাইনে পেয়ে যাবেন, যদি Dahua ওয়েবসাইটে যান বা অন্য ওয়েবসাইটে গেলেও এই ক্যামেরাটার ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের প্যাকেজে আপনারা এরকম চার পিস ক্যামেরা পাবেন, ডোম বুলেট মিলিয়ে নিতে পারবেন ইচ্ছা মতো। এরপরে ভিউয়ার্স দেখুন এটা হচ্ছে Dahua ব্র্যান্ডের ডিভিআর। তো চার পিস ক্যামেরার সাথে আপনারা এরকম চার চ্যানেলের একটা ডিভিআর পাবেন, যেটা হচ্ছে ফুল এইচডি ডিভিআর। এবং ভিউয়ার্স, এই ডিভিআরটা কিন্তু আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। এরপরে হচ্ছে ভিউয়ার্স, আপনারা এই প্যাকেজের মধ্যে দেখুন এরকম একটা ফাইভ হান্ড্রেড জিবি মানে পাঁচশো জিবি একটা হার্ড ড্রাইভ পাবেন, যেটা হচ্ছে সিগেট ব্র্যান্ডের। আপনারা চাইলে ওয়েস্টার্ন ডিজিটাল ব্র্যান্ডের হার্ড ডিস্কটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেখুন এটা হচ্ছে পাঁচশো জিবি একটা হার্ড ড্রাইভ। এবং ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আপনারা এরকম চার পিস অ্যাডাপ্টার পাবেন। চার পিস ক্যামেরার সাথে এরকম চার পিস অ্যাডাপ্টার লাগবে, যেগুলো হচ্ছে নেক্সাকি ব্র্যান্ডের অ্যাডাপ্টার, খুবই ভালো অ্যাডাপ্টার, ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টার। আর এরপরে হচ্ছে দেখুন ভিউয়ার্স, এরকম চার জোড়া ভিডিও বেলুন পাবেন, কারণ প্রত্যেকটা ক্যামেরা কিন্তু এক জোড়া করে ভিডিও বেলুন প্রয়োজন হয়। ক্যামেরার পাশে একটা ভিডিও বেলুন লাগে আর ডিভিআরের পাশে একটা ভিডিও বেলুন লাগে। তো এরকম প্রত্যেকটা ক্যামেরা এক জোড়া করে ভিডিও বেলুন লাগে। তো আপনারা এই প্যাকেজের সাথে এরকম চার জোড়া ভিডিও বেলুন পাবেন। আর ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজের সাথে আপনারা কিন্তু পঞ্চাশ মিটার ক্যাট সিক্স ক্যাবেল পাবেন, যেটা হচ্ছে স্কাইভিউ ব্র্যান্ডের ভালো মানের ক্যাট সিক্স ক্যাবেল। তো এই টোটাল প্যাকেজটা আপনারা আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র দশ হাজার টাকায় বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং ভিউয়ার্স, এই প্যাকেজের ক্ষেত্রে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং আপনারা যদি চান যে এই প্যাকেজের সাথে মনিটর নেবেন, তাহলে আপনারা কিন্তু মনিটর নিতে পারবেন। অথবা যদি এরকম হয় যে আপনারা ফোর পোর্টের ডিভিআরের জায়গায় আপনারা এইট চ্যানেলের যে ডিভিআরটা আছে সেটা নেবেন, এখন ক্যামেরা চারটা লাগাবেন, পরবর্তীতে আরও চারটা ক্যামেরা লাগানোর ব্যবস্থা থাকবে। তো আপনারা সবভাবেই এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা আপনার বাসাবাড়ি, অফিস অথবা দোকানপাটে একটু কম প্রাইসে সিসিটিভি ক্যামেরা সেট আপ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে হিকভিশন ব্র্যান্ডের ক্যামেরার প্যাকেজও অ্যাভেলেবেল আছে। আর যারা আইপি ক্যামেরা সেট আপ করতে চান, আমাদের কাছে টিপিলিংক ব্র্যান্ডের সব ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে বেস্ট অফার প্রাইসে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। তো যাদের এরকম সিসিটিভি ক্যামেরা লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা ভিডিওটি দেখতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।